আপনারা দেখছেন A S bangla, আপনাদের সঙ্গে আমি রিয়াঙ্কা। আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি সাংবাদিক মুখোমুখি হয়ে কি বলছেন তা শুনে নেওয়া যাক।
বিষয়টা শুধু দৌলতাবাদ নয়, শুধু মুর্শিদাবাদ নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্ত থেকে আওয়াজ উঠছে আইএসএফ আইএসএফ। তো স্বাভাবিকভাবে আইএসএফ একটা বিকল্পের সন্ধান, বিকল্প প্ল্যাটফর্ম। সারা পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে আমাদের রাজ্য দপ্তরে প্রস্তাব আসছে যে আমরা এই স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এই বিজেপি তাদের বাইনারি পলিটিক্স, হিন্দু মুসলমানের পলিটিক্স থেকে আমাদের পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষ গণতন্ত্রপ্রিয় মানুষকে বের করে নিয়ে আসতে হবে। তার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম আমরা স্লোগান তুলেছি যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা এই কথাটা বলতে চাইছি যে মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। আমরা এই প্ল্যাটফর্ম করতে চাইছি যে যে গণতন্ত্র ধর্মনিরপেক্ষ মানুষ নির্ভয়ে মন্দিরে ঘন্টা বাজিয়ে পুজো করবে, মসজিদের টুপি পরে আমার ভাইরা নামাজ পড়বে, আমার আদিবাসী দলিত ভাইরা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে তারা প্রার্থনা করবে। আমরা সেই পশ্চিমবঙ্গ দেখতে চাই, সেই ভারতবর্ষ দেখতে চাই, সেই লড়াইয়ে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় আছি। উনি মূর্খের স্বর্গে বাস করছেন। আমরা বারবার একটা কথা বলছি যে শুভেন্দু অধিকারীকে তো আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ক্যাবিনেট কখনো আপনার পার্ক সার্কাসে দেখেছি ইফতার মজলিস পার্টিতে টুপি পরে আপনার ইফতার মজলিসে অংশগ্রহণ করতে, কখনো দেখেছি আপনার এই রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নামাজে অংশগ্রহণ করতে। অতএব তিনি ভোট ক্যাপচার, আরএসএস কে খুশি করার জন্য, বিজেপি কে খুশি করার জন্য এই হিন্দু মুসলমানের পলিটিক্স সামনে নিয়ে এসেছেন এবং তিনি জোকারের ভূমিকা পালন করছে পশ্চিমবঙ্গের মানুষ। আর আপনারা যারা ফেডারেশনের আজকে এসেছেন, সাংবাদিকতা করছেন, আপনারা সাদাকে সাদা কালোকে কালো বলে আপনার এই বাইনারি পলিটিক্স শুভেন্দু অধিকারীর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাইনারি পলিটিক্স সেটাকে সামনে নিয়ে আসুন। এটুকুই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আহ্বান জানাবো।